যাকে নিয়ে এত গর্ব করেন তাকে বললেন কামেল পাশের সার্টিফিকেট দেখাইতো, বললেন ফাজেল পাশের সার্টিফিকেট দেখাইতে কইলেন। কবি তো মান দিছে, শুক্র শুক্র আজকে দিয়েছে।
ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী, যিনি আবারও শায়েখ আহমাদুল্লাহকে চ্যালেঞ্জ করেছেন যে তার কামেল পাস সার্টিফিকেট নাই, ফাজেল পাস সার্টিফিকেট নাই, মাদ্রাসার কোনো সার্টিফিকেট নাই। কথাটি শুনে হাসি লাগলো যে ভণ্ড কতটা ভণ্ড হতে পারে যে এই ধরনের প্রশ্ন করতে পারে। শায়েখ আহমাদুল্লাহ নাকি শিক্ষাগত যোগ্যতা ভালো নাই, তার মাদ্রাসার কোনো উঁচু মানের সার্টিফিকেট নাই, এই বক্তব্য দিয়েছে ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী। তো ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীর আলোচনা শুনে আসলে হাসি পায় যে তিনি এ ধরনের উদ্ভট কথাবার্তা বলেন। আসলে মূলত ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীর যেটা উদ্দেশ্য সেটা কিন্তু সফল হয়েছে, আমরা কিন্তু সফল করে দিচ্ছি। তিনি এক এক উদ্ভট কথাবার্তা বলবে, তার কারণ হচ্ছে সব সময় সে ভাইরাল টপিকে থাকতে চায়। সব সময় বাংলাদেশের ইস্যুর তো কারবার, একটার পর একটা ইস্যু, তার ইস্যুটা যেন সব 24 ঘন্টা সারা বছরই থাকে, এই জন্য তিনি এক একটা সময় এক এক রকম উদ্ভট কথাবার্তা বলে। শায়েখ আহমাদুল্লাহ নাকি কোনো উঁচু মানের মাদ্রাসার কোনো সনদ নাই, এ বক্তব্য গিয়াসউদ্দিন তাহেরীর। তো ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী আসলে সে তো আলেম নয়, হুজুরও নয়, সে হচ্ছে বাউল। তার গানগুলো আপনারা দেখেছেন, যে গানগুলা জিকিরের নামে চালায়, সেই গানগুলা বাউল সম্রাট আরিফ দেওয়ান এবং তার মালেক দেওয়ানের এই গানগুলা লেখা। মানে বাউল জগতের যেসব তারকা আছে, লেখক আছে, বাউল গানের যারা লেখক আছে, তাদের এই গানগুলা তিনি কপি করে ছাড়ে, সেটা জিকির আকারে সেই করতেছে। তো সে আসলে একজন বাউল শিল্পী। বাংলাদেশে বাউল শিল্পী যদি ধরেন তো এক নম্বরে হয়তো এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী থাকবে। এই গিয়াসউদ্দিন তাহেরীর মতন আরও অনেক বাউল আছে যারা এর চাইতে মারাত্মক কথা বলে, কিন্তু আসলে তাদের কথাগুলো ভাইরাল হইতেছে না বা সামনে আসতেছে না। আর গিয়াসউদ্দিন তাহেরী সামনে আসার কারণ হচ্ছে সে কথাবার্তা বলে ওয়াজের মঞ্চে, আর ওনারা আসলে বাউল মঞ্চে কথা বলে। বাউলের যেসব গান বাজনা আলাদা মঞ্চ আছে, সেসব মঞ্চে কথা বলে, এই জন্য সেসব কথা আসে না। তো ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীর যে উদ্দেশ্য সেটা কিন্তু ঠিকই সফল করে দিচ্ছে আমরা সাধারণ মানুষ, আমরা জনগণ। তিনি ভাইরাল টপিকে থাকতে চায়, এটাই তার উদ্দেশ্য। সবসময় তাকে নিয়ে আলোচনা সমালোচনা চললেই তো তার ইনকাম, মাহফিল বাড়বে, ইউটিউবে ফেসবুকে ইনকাম হবে। এ হচ্ছে ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীর। এখন এই শেখ আহমদুল্লাহর সাথে যে চ্যালেঞ্জ করেছিল, সেই চ্যালেঞ্জের আলোচনা কিছু মানে কমতে লেগেছে। সে সময় আবারও এই গিয়াসউদ্দিন তাহেরী তাকে চ্যালেঞ্জ করলো, তার কোনো মাদ্রাসার উঁচু মানের কোনো সনদ নাই, সার্টিফিকেট নাই, শায়েখ আহমাদুল্লাহর। যদিও শায়েখ আহমাদুল্লাহকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, তারপরও শায়েখ আহমাদুল্লাহর কিন্তু শিক্ষাগত যোগ্যতা আছে, তার আলোচনা লক্ষ লক্ষ মানুষ শুনে। সে ভালো মন্দ সেটা বলছি না, কিন্তু তার সনদ তো অবশ্যই আছে। তিনি একজন উঁচু মাপের আলেম। তো সেই উঁচু মাপের আলেমকে এই ভন্ড গিয়াসউদ্দিন তাহেরীর এই বক্তব্য শুনে আসলে হাসি পাইলাম যে এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী আসলে বলে কি, আসলে ভণ্ড তো ভণ্ড। তো আসলে মূলত আমরা সবাই গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে ব্যস্ত, কিন্তু গিয়াসউদ্দিন তাহেরীকে ব্যস্ত নিয়ে গিয়াসউদ্দিন তাহেরীর কিন্তু কোনো ক্ষতি হতেছে না, তার উপকারী হচ্ছে। কারণ তার উদ্দেশ্য এটাই, তিনি যদি আলেম হইতো তবে তার ভিতরে একটা ঘৃণা জন্মিত যে আমাকে নিয়ে এত মানুষ কেন সমালোচনা আলোচনা করবে, অতএব আমি চুপ থাকবো বা এটার সমাধা করব। কিন্তু আসলে তার উদ্দেশ্য ভাইরাল টপিকে থাকার জন্য এরকম উদ্ভট কথাবার্তা বলে থাকে, আবারও তিনি এই উদ্ভট কথাবার্তা বলছে।